ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, দ্বাবিংশ খণ্ড। কাজের ফাঁকে নাম। অপর একজনের প্রশ্নের উত্তরে শ্রী শ্রী babamoni বললেন, কাজকর্মের ফাঁকে ফাঁকে যেটুকু অবসর করতে পারো সেই সময়েই নাম করো। যাদের চাকরি বাকরির ঝামেলায় নাম করার সুযোগ কম, তাদের পক্ষে এইরূপ অভ্যাস খুবই হিতকর। নামের জন্য সংসারকে যেমন অবহেলা করতে পারো না, সংসারের জন্য তেমন নামকে অবহেলা করা চলবে না। কাজের ফাঁকে ফাঁকে নাম করার অভ্যাস থাকলে আস্তে আস্তে মনের এমন একটা স্বভাব হয়ে যায় যে অন্যান্য কর্তব্য কাজ করবার সময়েও মনের ভিতরে নামের একটা স্নিগ্ধ রাগিনী যেন ধীর গতিতে একটা মধুর সুরের রেশের মতো বাজতে থাকে। সেই সুর চলে অবিরাম ও অবিশ্রাম, সেই রাগিনী চলে নিরন্তর এবং অন্য কোনো কর্তব্যে ব্যাঘাত সৃষ্টি না করে একেবারে সাবলীলভাবে। ভগবানের নাম সেবা এবং ভগবানের দেওয়া সংসার, এই দুইটিকেই এভাবে মিলিয়ে নিয়ে সমতালে চলার কৌশল আস্তে আস্তে আপনা আপনি আয়ত্তে এসে যাবে। নামটা যার, তিনি যে তোমার পরম প্রিয় পরমাত্মীয়, এই কথাটিকে খেয়াল রাখতে হবে। তাকে কখনো দেখনি, তবু তিনি তোমার পরমাত্মীয়। তাঁর বিষয়ে জ্ঞান বা অনুমানও তোমার অতি অল্প, তবু তিনি তোমার আপনার আপন। এই কথাটি মনের উপরে প্রতিষ্ঠিত করে দিতে হবে। নাস্তিকের নাম জপ। শ্রী শ্রী babamoni বলিলেন, যে প্রিয় নয় তার নাম দিবানিশি জপ করতে রুচি বা আগ্রহ আসবে কেন? যারা ঈশ্বরে বিশ্বাস করে না, তারাও অনেক সময়ে তাঁর নাম করতে করতে অনির্বচনীয় সুধারসের আস্বাদন পায়। এটি একটি আশ্চর্য ব্যাপার। এই জন্যই আমি ঈশ্বরে অবিশ্বাসী নাস্তিক লোকদিগকে ঘৃণা করি না বা বিদ্বেষের চোখে দেখি না। ঈশ্বর তার পক্ষে বরং নাই থাকুন, কিন্তু ঈশ্বরের নামে তারও অধিকার আছে। সে যদি অবিশ্বাস করেও ঈশ্বরের নাম করে, তবে নাম করার ফল একদিন না একদিন সে পাবেই পাবে। নাস্তিকরা ঈশ্বর মানে না তো ঈশ্বরের অস্তিত্বের কোনো প্রমাণ পায়নি বলে।
এটা কোনো দোষের কথা নয়। প্রমাণ একদিন পেয়ে গেলেই সে চুপ মেরে যাবে। ততদিন আমাদের প্রতীক্ষা করে বসে থাকতে হবে। সে সত্যকে জানতে চায়, এটা নাস্তিকের অপরাধ নয়। তুমি ভগবানকে না জেনেও তাতে বিশ্বাস করো, এটাও তোমার অপরাধ নয়। বিশ্বাস করার সঙ্গে সঙ্গে তোমার মনে শান্তি আসে। শান্তিটা তোমার সর্বাগ্রে প্রয়োজন। শান্তি যদি পেলে তবে ভগবান দুদিন দেরি করে এসে তোমাকে দেখা দিলে তাতে তোমার ক্ষতিটা কি? ভগবানে অবিশ্বাসের কারণ। শ্রী শ্রী babamoni বলিলেন, যুক্তি দিয়ে দেখতে গেলে ভগবানকে নস্যাৎ করে দেওয়া খুব কঠিন কাজ নয়। ভগবান যদি থাকবেনই তবে জগৎজোড়া এত দুঃখ কেন? তিনিই তো এক তুড়িতে সকলের সকল দুঃখ একটি নিমেষে দূর করে দিতে পারেন, কিন্তু তা করেন না কেন? এই প্রশ্নের সোজা উত্তর হচ্ছে এই যে তিনি নেই। যিনি নেই তিনি আবার কার কি দুঃখ দূর করবেন? ভগবান যদি থাকবেন তবে দুনিয়া ভরে এত অন্যায়, অবিচার, অত্যাচার, উৎপীড়ন, নিষ্ঠুরতা, হিংসা এবং কলহ কেন? তিনি কেন এসব দূর করে দেন না? এই প্রশ্নের সহজ ও সরল উত্তর এই যে তিনি তো নেই। যিনি সত্য সত্য থাকবেন তিনি প্রতিকার করবেন, যিনি নেই তার কাছে আবার প্রতিকারের আশা তো অসঙ্গত। এই জবাবের পরেও একটা প্রশ্ন থেকে যায়, এই জগতের বিপুল বৈচিত্র্যময়ী সৃষ্টি কি উদ্দেশ্যবিহীন? উদ্দেশ্যবিহীন যদি হবে তবে নিকৃষ্ট জীব থেকে উৎকৃষ্ট জীবে উত্তরণ, বন্য মানুষ থেকে সভ্য মানবে উদ্বর্তন এবং অনাগত ভবিষ্যতে কল্পনাতীত উন্নতির সম্ভাবনার আলোক সম্পাত কেন? কি জন্য, কি করে? এত বড় সৃষ্টির একটা উদ্দেশ্য নিশ্চয়ই থাকবে। কি সেই উদ্দেশ্য? প্রণব। শ্রী শ্রী babamoni বলিলেন, কার সেই উদ্দেশ্য? কে সেই মহতি প্রজ্ঞার অধীশ্বর যার কল্পনা আস্তে আস্তে রূপ থেকে রূপান্তর, রূপান্তর থেকে নবরূপায়ণে এসে পৌঁছুচ্ছে এবং সত্য সত্য সেই রূপকারের প্রকৃত তত্ত্ব কী? এই প্রশ্নের হাত থেকে কোনো ধীমান পুরুষের নিস্তার নেই।
এত বড় বিশাল ও জটিল অঙ্কের ফল বের করতে হলে অজানা একটা এক্স চাই। সেই এক্সটাকে নিয়েই সাধকদের গণিত শুরু। ওরা বলেন এক্স, আমি বলি ওম, অনাহত নাদ। ওম এই ধ্বনিটির এখন কোনো মানে নেই, কিন্তু অবিরাম ওমের সঙ্গে ওম, তার সঙ্গে ওম যোগ করতে করতে, অর্থাৎ অবিরাম প্রণব জপ করতে করতে আস্তে আস্তে তার মানে বা প্রকৃত অর্থ হৃদয়ঙ্গম হতে থাকে এবং জ্ঞাত বা অজ্ঞাত সব তত্ত্বকেই, সব ধ্বনিকেই, সব সত্যকেই, সব নিয়মকে এরই মধ্যে আস্বাদন করতে করতে উপলব্ধির বৈচিত্র্যময় অনন্ত পথ পরিক্রমা চলতে থাকে। হরি ওম।